আও
আমি কি তোর আপন ছিলাম না? আরে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না?
আমি কি তোর আপন ছিলাম না?
ওরে আমার মন্টু,
ছোট্টবেলায় পুকুর ধারে মাছ ধরিবার ছলনাতে যাতা জাতি যাতা জাতি করতাম দুইজনার জরিনা, আমি কি তোর আপন ছিলাম না?
ও মন্টু,
ও ব্রেক ব্রেক ব্রেক, এই আজকে ছাড় গলা আবো না, ছাড় আরে বয়ের মাসি কাটতেছে।
বেরে বেরে আমার জন্টু আর আমার মন্টু। কেন রে সারাবো না?
আমার কলেজে স্যার মারা গেছে।
এই
মাসিক আটকাইছে, ছেলে মাসিক কি মাসিক হয়?
ও মারা দিতেছে, মারা দিতেছে।
সেটা ক, বুঝাই ক।
ও তোরা এন্ডি মেন্ডি বুঝোস না,
আচ্ছা তাহলে আমাকে আজকে পড়া কে নিবি রে?
আমি আজকে তগর এই স্কুলের এইচএনডি হেডমাস্টার। এই এই মহিলা বাবা,
ওই আমার দিছে মাস্টারি, এবার তুই মাস্টারি হইতেছু। এই তুই কবে তুই মাস্টার?
মনে হয় স্কুল তোমার বাপের নিহে দিছা।
এই স্যার মারা গেছে, আমার কাছে যে তুই সমাজে পড়াগা, আমি আইতাছি।
ছাড় মারা তো দিছে, ওটা আমি দেখছি। শালা তুই উঠুন তাহলে, শালা ওঠ, শালা ওঠ, শালা
আই রে শালা, আমি তাল তলার তুই পরে আছি, ওই আমি ম্যাট্রিক পাস করছি। আর শালা কেমন আছে?
এই শালা তুই তুই কোন বাস স্ট্যান্ডে লেখাপড়া হচ্ছস?
ওই তাল তলা নই কোলা বলতে পারি ছোট পাতা যাই পারা ফুল জুল নাগ লাগ কাইটা বুয়াল মাঝে উজের মেকলা মাঝে
আস্তে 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 আস্তে
বাবা,
আমি কোন মাস্টার? শালা তোর বাবার আগে আমি মাস্টারি করছি।
ওই হালা চিল্লাস না, নক করে ব।
শালা
এই
পড়া দাও, বসো।
তুমি আমার পুরে বসো, তোমাকে আমার দেখতে আমার ভালো দেখতেছে একদিন।
এই তোমার ও মুরা যাও, খালি গোয়ার বাঁচাও।
হ্যাঁ আমার মধ্যে নিবে,
এই যে
মন্টু,
আমার মধ্যে না। ওয়াও,
আরে আরে
আপা আপনি কেমন আছেন? বহুদিন দেখা হয় নাই।
আপা আপনি কেমন আছেন? বহুদিন দেখা হয় না। ও ও ও ব্রেক।
আপা
I city hundred, I city hundred. ও ওই না, ওই না, তাহলে ডিসকভার আও, ডিসকভার।
তোর কি কোন দিক দিয়ে দেখে মনে হলো আমি ডিসকভার?
ও তোমার কবাই দেওয়া যায় ডিসকভার টোয়েন্টি ফাইভ। এদিকে আও না,
কও সোনা,
আমি তোমাকে একটা পড়া দেবো।
দাও আগে নাম জিগাইলা না সোনা।
ও শোনা,
কও কও কও।
তোমার নাম কি শোনা?
আই সতী।
আ
হ্যাঁ আই সতী। ব্যাক কলের ঘরের ব্যাক কল, আমার নামই আই সতী, এক করে দিমু।
কোনটা? ফেরি না বাবা, এটা তুমি আগে কবে না আই সতী, তাহলে ওমরে কামড়া হয়ে এলাম নি। আচ্ছা তাহলে হলো
আয় পড়া দে। ক
কও, দুই ঠ্যাং ফাঁক করিয়া
ক দুই ঠ্যাং ফাঁক কইরা
মধ্যে দিলাম ঢুকাইয়া,
মধ্যে দিলাম ঢুকাইয়া,
চাপা দি জহর
চাতা দেই যখন
কাজ হয় তখন।
কাজ হয় তখন, কাজ হয় তখন, কাজ হয় তখন।
তাহলে আমার তো ভালো দেখতেছে।
মনের মা, এদিকে আসো একটু।
শালা মারা দিবি ব্যক্তি আমায় দিয়ে
বলো কি হয়েছে বলো।
তোমার নাম কি মনে?
আমার নাম, আমার নাম হলো কমলা।
হ্যাঁ কি আসে লেখা
আরে আরে আরে, আমার নাম আমার মা রেখেছে অনেক শখ করে, আমার নাম কমলা।
কে খা জানে না?
আরে না, আমার নাম কমলা।
ও নামই কমলা।
হ্যাঁ।
কয়টা তালি? দুটা?
না, একটা।
একটা আলি।
হ্যাঁ বলো, তোমার নাম গান পড়া দাও।
তোমাকে একটা পড়া দিই শোনা, তুমি পড়ো। হ্যাঁ
দাও।
কও, দুই হাত দিয়ে ধরিয়া
দুই হাত দিয়ে ধরিয়া
কাজ করে ফেলাইয়া যাতা দিই যখন মজা পাই তখন।
কাত করে ফালাইয়া যাতা দিই যখন মজা পাই তখন।
আ এটা কিন্তু ছাড়ালে কয়ো, বুঝছাও? ছাড়ালে কয়ো।
শালা আমার কথা কবে না রে, আমি বলে গুয়ারি,
শালা তুই হলি হাত পুরুষ,
আমি বলে গুয়ারি, আমার কথা
তোর এটাও নাই ওটাও না।
শালা আমার মাইক তালা বাইন্দে দেবো, তুই তুই কথা কর শালা আমি কইলাম না।
হালা হালা, এই জন্টু মন্টু স্কুলে কি করছিস? দাদা স্কুলে এত গোলমাল করছিস কেন? এই বেদব, বাস
স্যার
বাস বাস বাস।
ওই বেদব,
হ্যাঁ আরো দুটো দেন স্যার।
আর আগে স্যার স্যার
ও স্যার, স্যার, ও স্যার, আপনি বলে আজকে স্কুলে আসবেন না?
এই বস। কে কইছে?
ও বলছে আপনি নাকি বলে, আপনি নাকি বলে মাসিক আটকাইছে।
কে বলছে?
এই যে জন্টু।
এই জন্টু, আরেক জন্টু।
ও
এই এই বস, আমার মাসি কাটকিছে কে বলছে?
না স্যার, মাসিকের কথা কই নাই স্যার, কইছে স্যার মারা খাইতেছে।
কি বলছো? কে?
ওই আমি যখন আপনাদের বারান্দাতে আইলাম না, তখন আমরা চারটে সার গরুতে মরণ দিলেন না, খের দেয় ওটা মারা কয় স্যার।
এটা কিভাবে বললি? হ্যাঁ, তারপর? হ্যাঁ, ও তোর বুদ্ধি ভালো আছে, thank you thank you. বস বস, ওখানে বস। এই তোমাদের কাল পড়া দিয়েছি, তোমাদের কি পড়ছো?
স্যার হ্যাঁ পড়ছি, আমারে পড়া জন্টু দিছে।
পড়ছো? হ্যাঁ বলো।
দুই ঠ্যাং ফাঁক করিয়া বিতে দিলাম চালাইয়া, যাতা মারলাম যখন কাম হয় তখন।
হ্যাঁ, এ পড়া কে দিছে?
আলেক জন্টু, এই জন্টুর বাচ্চা জন্টু,
আরেক জন্টু। এই পড়া মানে কি?
স্যার কাজ ধরবিলা
কান দাঁড়াইতে সুলাপ।
পড়া মানে কি বল?
স্যার মানে আছে।
কি মানে বল?
আচ্ছা স্যার, কে জানলি গো অনেকবার
হ্যাঁ বল।
ঘোড়া কমো না সোজামিক কমো?
তুই সোজা মুখ কর।
সোজামিক কমো।
হ্যাঁ
পান দিলাম সুপারি দিলাম রে, আরে ও বন্ধু জাতা দিয়া কাইটো, আচল কাইটা রুমাল দিলাম বাতাসে উড়াইও বন্ধু রে, আচল কাইটা রুমাল দিলাম বাতাসে উড়াইও বন্ধু রে। ব্রেক স্যার পাইছেন মানে এ স্যার
আরেক জন্টু, এটা তুই কি বললি?
এটা পড়ার মানে করলাম।
এটা পড়া মানে হয় না, তুই ভালো করে বল।
ও বুঝেন না স্যার? ও স্যার বোঝে না স্যার, এটা হলো সত্তার সুপারি।
বল। ও thank you, সুন্দর বরাবাস। তুই আগে কোন স্কুলে লেখাপড়া করছো?
ও যমুনা,
ও আমি তো ভুলে গেছি, আমি জানি না তো তোর বাবার স্কুল আছে।
এটা আপনি জানেন না
ও তোর কানতলা ওটা কি?
স্যার? এটা আমার বই
এটা বই কোন আসতে তোর হয়?
স্যার, নেহা আছে যে পড়ে দেখেন।
এটা বল, আমি পড়তে পারি না, তুই বল।
ও স্যার ইংলিশ পারে না
হ্যাঁ তুই পড়।
স্যার, এনে লেখা আছে যমুনা ফার্টিলাইজার কোম্পানি।
হ্যাঁ, এটা কি তোর বাবার কোম্পানি?
স্যার এটা সারের কোম্পানি, যেটা মানুষে খায়।
ও thank you, তোর বুদ্ধি ভালো আছে।
বুদ্ধির চোটে মাথার মধ্যে আছে খালি কিলবিল কিলবিল হরে, আমি আজকে বালিশের নিচে মাথা থেকে ঘুমাই।
এ তো তোর মাথা অত বড়।
বুদ্ধি থাকবো না, এক ক্লাস আজ পঁচিশ বছর ধরে আছি স্যার, আমি আগাইও না পাইছাইও না।
ওহো Thank you, তোর বুদ্ধি ভালো।
হ্যাঁ স্যার বুদ্ধি আছে।
এই তোমরা কি আর পড়ছো?
হ্যাঁ স্যার।
বলো।
দুই হাত দিয়ে ধরিয়া শক্ত করে ধরে চিপা দেয় যখন আরাম পায় তখন।
আরে সেই শরম দে রে।
এই পড়া কে দিয়েছে?
ওই যে ঝন্টু দিয়েছে ছাড়।
এই ঝন্টু, এটা পড়া দিয়েছস?
হ্যাঁ ছাড়, পাড়া দিয়েছি।
কি পড়া দিয়েছস?
আর মানে আছে শুধু আমি কমু না, ঘুরায় ঘুরায় কমু।
মানে ভাঙ্গে বল। তুই গোড়াই কর সুদাই কর, পড়া ভাঙ্গে দিলেই হইল।
বাদাম বাদাম কাঁচা বাদাম, আমার কাছে আছে বুবু ভাজা বাদাম। বাদাম বাদাম কাঁচা বাদাম, আমার কাছে আছে শুধু ভাজা বাদাম। ব্রেক।
এটা কি বললি?